সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন কর্নারের থেকে, এই বাউন্ডারি থেকে শুরু, এই জায়গা থেকে আপনি ৫ কাঠা জমি বিক্রি করা হবে। এটা একদম দত্তপাড়া মৌজায় এক ব্লকে। অনেকেই অরিজিনাল লাল মাটির প্লট খুঁজে, যে অরিজিনাল লাল মাটির প্লট দেন। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা হলো ২৫ ফিট একটি রাস্তা। আর সামনে এই যে দেখতেছেন এই এভিনিউ রাস্তা, দুইটা প্লট পরেই ৫০ ফিটের এভিনিউ রাস্তা। এটা হলো উত্তর ফেসে একটি প্লট। আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়িঘর, মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আর আশেপাশে আপনার Daffodil varsity, Eastern varsity, city varsity.
এটা আগে 20 লাখ করে করছে, এখন 30 লাখ, 30 লাখ 35 লাখ করে করছে না। অন্য মিডিয়া আমার কইতেছে এটা দাম হলো 25 লাখ, বুঝছো? আর এইটা আনছে 30 করে।
এই দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট, আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা। আশেপাশে ভিউগুলো দেখেন।
এটা দত্তপাড়া কইছে যে ফলটা 20 লাখ 30 লাখ।
আর এটা অরিজিনাল দত্তপাড়া, জানেন যে দত্তপাড়া মৌজায় কাগজগুলো খুব ভালো আর অরিজিনাল লাল মাটি পাওয়া যায়।
তুললে ওই আমার এটা নষ্ট হলো এটা।
ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা ২৪.৫ লক্ষ টাকা। দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা ২৪.৫ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকে না। ধন্যবাদ সবাইকে।